চ্যাম্পিয়ন ট্রফি শেষ হতেই আইপিএলের ঢাকে কাঠি। কবে শহরে ঢুকছেন নাইটরা, কবে আসছেন চ্যাম্পিয়ন হর্ষিত বরুণরা? চ্যাম্পিয়ন ট্রফি জয়ের আনন্দ এখনও করছে গোটা ভারতবাসী। এদিকে বেজে উঠেছে আইপিএলের দামাও। 22শে মার্চ শুরু আইপিএল। প্রথম ম্যাচে মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কবে শহরে পা রাখছেন নাইটরা? গতবারের চ্যাম্পিয়ন KKR এবার নিলাম থেকে ঢেলে দল সাজিয়েছে শাহরুখ খানের দল। গতবারের অভিজ্ঞ মুখ যেমন আছে তেমনই আছে নতুন তারকারা। অনেকে আবার ব্যস্ত ছিলেন চ্যাম্পিয়ন ট্রফিতে। জানা যাচ্ছে আজকে মঙ্গলবার, আজকে দুপুর থেকে বিকেলের মধ্যে শহরে ঢুকে পড়েছে কেকেআরের ভারতীয় প্লেয়াররা। অধিনায়ক আজিঙ্ক্য রাহানে, কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, ভেঙ্কটেশ আয়ার সবাই চলে আসছেন। তবে কিছুদিন পর ঢুকবেন চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী তারকারা। ভারতীয় দলের সঙ্গে ছিলেন দুই নাইট বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা। তারা শহরে ঢুকবেন 17ই মার্চ। তবে তাদের আগেই শহরে ঢুকবেন বিদেশি ক্রিকেটাররা। আন্দ্রে রাসেল, সুনীল নারিন সহ বিদেশি প্লেয়াররা ঢুকছে 12ই মার্চ। তবে গত বছর টি-20 বিশ্বকাপের মতো এবার বিশাল সম্বর্ধনা দেওয়া সম্ভব হচ্ছে না ভারতীয় দলকে। প্রত্যেক ক্রিকেটার নিজেদের মতো ফিরবেন বিভিন্ন শহরে। মাঝে কিছুদিনের বিরতি নিয়ে তারা আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোতে যুক্ত হবেন। মুম্বাই ইন্ডিয়ান্স বা সানরাইজার্স হায়দ্রাবাদের মতো দল ইতিমধ্যে অনুশীলন শুরু করে দিয়েছে। তবে সেখানে রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া বা মোহাম্মদ শামির মতো ক্রিকেটাররা এখনও যুক্ত হতে পারেননি। অন্যদিকে ভারতের কোচ গৌতম গম্ভীর সোমবার দিল্লিতে ফিরবেন বলে খবর। KKR লাভার যেসব বন্ধুরা এখানে আছেন, ভিডিওটি দেখছেন, তারা একটা হলেও কমেন্ট করে যাবেন যারা কেকেআরকে ভালোবাসে। ধন্যবাদ।